তারা নিজেরা ওদেরকে নিয়ে এসেছে। আপনারা নিজেরাই যদি নিয়ে আসেন তাহলে বঙ্গবন্ধুর নাম বললো না কেন? ও তো বঙ্গবন্ধুর অনুসারী হিসেবে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, একবারে বঙ্গবন্ধুর অনুসারী। আমরা লক্ষ্য করেছি তো কথাবার্তায়। বাঙালি একটা মেজর বঙ্গবন্ধুর অনুসারী হবে না কেন? হ্যাঁ, ওনার ইয়ের আদর্শগত অন্য কিছু যেটা, সেটা উনি যখন পাওয়ার এসেছেন তখন হয়তো আমরা লক্ষ্য করেছি। উনি যখন সংবিধানের উপর হাত দিয়েছেন তখন আমরা তখন আমরা বুঝেছি উনি বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাস করেন করেন না। এর আগে তো বুঝতে পারিনি আমরা, এর আগে তো আমরা বুঝতে পারিনি।
কিন্তু ওই সময় তো উনি
ওই সময় তো ওনাকে অনুগত দেখেছি, ওই সময়তে নিয়ে আর আমরা কোনো অভিন্ন ছিলাম। উনি যুদ্ধ করেছেন এবং ওনার ভাষণের একটা গুরুত্ব ছিল, সেটা অস্বীকার করা যাবে না। অন্য যত কণ্ঠস্বর একটা যুদ্ধক্ষেত্রে এক্স ওয়াই জেড এর কণ্ঠস্বর এগুলো, কারণ সামরিক বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছে একটা দেশ, সামরিক বাহিনীর লোকও এই দলে আছে। বঙ্গবন্ধুর দলের দলে একজন সামরিক বাহিনীর মেজর, মেজর থাকা মানে একটা গ্রুপ আছে, এটা মানুষের মনোবল অনেক অনেক বাড়িয়ে দিয়েছে। মেজর জিয়াউর রহমানের কণ্ঠস্বর ওই সময়ে মুক্তিযুদ্ধের সময় উষালগ্নে সাতাশে মার্চ জনগণকে, জনগণের মরাল বুস্টাপের সহায়ক হয়েছে এইভাবে যে হ্যাঁ, আমরা আক্রান্ত হলে ভয়ের কিছু নাই, আমাদের দলেও আর্মি আছে।
এটা একটা বড় কাজ করে
এটা বিরাট কাজ হয়েছে, এটা কাকতালীয় ভাবে, কিন্তু পরিকল্পনা এটা করার জন্য জিয়াউর রহমানকে আনা হয়েছে বা করেছেন তা নয়, আকস্মিকভাবে হয়েছে। আর রেডিও যদি চালু নাও হতো তাহলে কি মুক্তিযুদ্ধ হতো না নাকি? হতো। সাতই মার্চের বক্তব্যেই পরিষ্কার মুক্তিযুদ্ধের সব রকমের নির্দেশনা আছে, ঘরে ঘরে দুর্গ করে তোলার কথা আছে, তারপরে যার হাতে যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার কথা আছে, সবকিছুই বলা আছে, একবারে ভবিষ্যৎবাণীর মতো মনে হয়। আর কাব্যিক ভঙ্গিতে বলতে হয়েছে, কারণ এখন স্বাধীনতা ঘোষণা করলাম বললে তো ওনাকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করা হবে আন্তর্জাতিক বিচারে, কাজে তখন কায়দা করে বলতে হয়েছে।
ছিল তো।
সেটা এটা বঙ্গবন্ধুর পক্ষে সম্ভব হয়েছে, যেহেতু উনি রাজনৈতিক নেতা, তার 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 পক্ষে এটা সম্ভব হয়েছে। এবারের সঙ্গে আমাদের মুক্তির সঙ্গে স্বাধীনতা কাব্যিক ভঙ্গিতে বলা আর কি। আর আমি এই মুহূর্তে স্বাধীনতা ঘোষণা করলাম, এটা আমরা চাইতাম, আমরা চেয়েছি, এটা বললে তো সেদিন এই এই লক্ষ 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 মেরে ফেলতো ওরা, বঙ্গবন্ধুকেও মেরে ফেলতো, এবং আন্তর্জাতিক বিচারে বলা হতো একটা রাষ্ট্রের কাঠামোর মধ্যে থেকে স্বাধীনতা ঘোষণা করেছে, এসব হতো। তো কাজে সেদিন স্বাধীনতা ঘোষণা করলেন না কেন, এগুলো সব আজে বাজে কথা। আর অন্য কাউকে আদার দেন বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষক বলা, এর চেয়ে কি বলবো, এর চেয়ে নিচতা, এর চেয়ে মানে কোনোভাবেই এটা ইয়েতে বিজ্ঞান, বৈজ্ঞানিক বিজ্ঞানে ফেলা যায় না, নৃতত্ত্বে ফেলা যায় না।
বঙ্গবন্ধু যে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন ওটা তো জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান পাঠ করেছিলেন, তো সেটা আমরা সেটাকে আমরা সেই জন্য স্বাধীনতার যে ঘোষণা সেটা উনি পাঠ করেছেন।
অবিকল সেটা পাঠ করেন নাই, ওটার ভিত্তিতে লেখা হয়েছে। বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই হলেন একমাত্র ঘোষক। আমি তো বললাম স্মরণকালের ইতিহাসে ঘোষণা করার অধিকার উনি একমাত্র পেয়েছিলেন। আর রেডিওতে যারা জয়েন করেছে তারা সব বেতার ঘোষক। বেতার ঘোষকের তখনকার ফি ছিল পনেরো টাকা, এখন কত আমি জানি না। আমরা সবাই বেতার ঘোষক। তো সেই বেতার ঘোষক ছাব্বিশ মার্চ থেকে গণনা করলে আমি আমার সহকর্মীদের নামগুলো সব যদি বলতে থাকি, আমি হিসাব করে দেখেছি সাতাশ তারিখে জিয়াউর রহমানের অবস্থান হলো নয় নম্বর, নয় নম্বর বেতার ঘোষক। আর কি বলবো,
তো আপনি তো এবার স্বাধীনতার পদক পেয়েছেন, আপনার অনুভূতিটা আমরা জানতে চাই।
স্বাধীনতার পদক আমাকে দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধের জন্য। মুক্তিযুদ্ধ আমি এতক্ষণ যে যে কথাগুলো বলেছি আমি একা করিনি, মানে আমি যে কাজটা করেছি এটা ছিল একটা, it was a joint venture. Radio একা কেউ চালাতে পারে না। আমি দশজন সহকর্মীর নাম বলেছি ইতিমধ্যে। আমাদের এই দশজনকেই জাতির জনক উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে মার্চ বঙ্গবন্ধু স্বর্ণ পদকে ভূষিত করার কথা ঘোষণা করেছিলেন একটা সার্কুলার যুগে। তার কয়েক মাস পরেই অভিশপ্ত দিন পনেরোই আগস্ট, মানব জাতির ইতিহাসের নির্মম মত সবচেয়ে নির্মমতম হত্যাকাণ্ডের দিন, দিনটি এসে যাওয়ায় ওই পুরস্কার আর কার্যকর করা হয়নি। তা আমার মনে হয় আমরা সেই পুরস্কারই পেয়ে গেছিলাম, জাতির জনক স্বয়ং দিয়ে গেছিলেন। সেই পুরস্কারটাকে আমি অনেক বড় করে দেখি।
আপনারা কতজন ছিলেন?
সেই পুরস্কার আমরা দশজন, আরো বেতারের বিভিন্ন কলাকুশলী কয়েকজন মিলিয়ে ভারতীয় চারজন সহ মোট বাইশ জনের নামে পুরস্কার ঘোষণা হয়েছিল। তো ওটা আমরা পেয়েছি পেয়েছি মনে করি। ওই একটা স্বর্ণপদক হাতে ঝুলানোর বঙ্গবন্ধুর সময়ে ঘোষণা করা হয়েছে, ওনার স্বাক্ষরে ঘোষণা করা হয়েছে, এটাই আমাদের বড় পাওয়া। এর চেয়ে বড় পাওয়া আর কিছু না। এরপরে যত পুরস্কারই আসুক, আমরা অনেক বড় করে দেখি বঙ্গবন্ধু স্বর্ণপদককে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা বিডি নিউজের পাঠকদের পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাই এবং অভিনন্দন জানাই এবার স্বাধীনতা পদক।
আমি আমার বক্তব্যের সর্বশেষ শব্দ হিসেবে সবসময় যা উচ্চারণ করি, দলমত নির্বিশেষে, জয় বাংলা।